নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন রাত 8টার মতো আজকেও চলে এলাম আর একটা এপিসোড নিয়ে। আমি আজকের এপিসোডে একটা গান শোনাবো আপনাদের। না, আমি গাইবো না। আপনারা জানেন যে এই নির্যাতিতা, আরজিকরের নির্যাতিতার বিষয়ে সারা বিশ্ব যখন আন্দোলিত, তখন বিশ্ববিখ্যাত গায়ক, আমাদের গর্বের বঙ্গ সন্তান arijit singh একটা গান গেয়েছেন, আর কবে আর কবে। না, গানে উনি কোনো সরকারের বিরোধী কিছু বলেননি, কোনো ব্যক্তির বিরুদ্ধে আক্রমণ করেননি, উনি শুধু সিস্টেমের বিষয়ে গান গেয়েছেন, সিস্টেমটাকে বদলের বিষয়ে। এবং তিনি একটা বিচার চেয়েছেন, গোটা সিস্টেম যেভাবে চলছে তার একটা কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। তো সেইটা নিয়ে যে গানটা আপনাদের শোনাবো সেটা হচ্ছে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, তিনি একটি মিমিক্রি করেছেন, না প্যারোডি নয়, মিমিক্রি করেছেন। অরিজিৎ সিংকে খাটো করবার জন্যই এটা করা হয়েছে। আপনারা শুনলে বুঝতে পারবেন গানটা আমি শোনাবো। তার আগে একটা সুখবর আপনাদের দিয়ে রাখি যে আমার এই প্রতিবাদী কণ্ঠস্বরকে বন্ধ করার জন্য এই প্রথম, আমার 6 মাসের এই চ্যানেলের এই প্রথম লালবাজারের কর্তাদের মাথা নড়ে গেছে। আমার এই 6 মাসের ছোট্ট চ্যানেলকে, এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতিবাদকে বন্ধ করার জন্য তারা সচেষ্ট হয়েছেন। গতকাল লালবাজারের এক আধিকারিক আমাকে হোয়াটসঅ্যাপ করে লিখেছেন যে আমি নাকি পুলিশ সম্পর্কে উল্টো পাল্টা ভুলভাল ভিডিও করছি। তো আমি সে প্রসঙ্গে আসছি না। এটা একটা খবর যে প্রতিবাদটা তার মানে সঠিক জায়গায় পৌঁছেছে। আমি ভয় পাচ্ছি না। আমি ভয় না পেয়েই আজকে আর একটা প্রতিবাদী ভিডিও করব, যেখানে arijit singh আমাদের বাঙালির একজন গর্ব বঙ্গ সন্তান, তিনি যে গানটা গেয়েছিলেন আর কবে আর কবে, তাকে মিমিক্রি করে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি কি গান গেয়েছেন সেটা আপনাদের শোনাবো। আমি জানি না যে কুণাল ঘোষের এত গালিগালাজ খাওয়ার পরেও কেন ওনার শরম আসছে না। আমার তো মনে হয় অভিধানে যদি গালাগালির কোনো অভিধান থাকতো, এমন কোনো শব্দবন্ধ, এমন কোনো বাক্য নেই যেটা ওনার সম্পর্কে প্রয়োগ হয়ে গেছে। আমার মনে হয় যে উনি বোধহয় প্রতিদিন নতুন নতুন গালাগাল আরও শুনতে চাইছেন, এবং গালাগালটা না শুনলে মনে হয় ওনার ব্লাড প্রেশার নর্মাল থাকে না। এখন ব্যাপারটা হয়ে গেছে না যে ধর্ম যার যার, কুণাল ঘোষকে গালাগাল দেওয়ার অধিকার সবার। না, আমি ওনার সম্পর্কে বাজে কথা বলবো না। ওনাকে অনেকে বলেন 3.5 বছরের জেলখাটা আসামি, অনেকে বলেন চোর কুণাল, আমি সেসব বলবো না। কিন্তু এই গানটা যে করেছেন, এই গানটা আপনারা কিভাবে দেখছেন সেইটার জন্যই আমার কথা না বাড়িয়ে আসুন গানটা একবার আমরা শুনি, তারপরে নিশ্চয়ই আশা করব আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসুন কুণাল ঘোষের গানটা শুনুন।
আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে। আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে। আর কবে, আর কবে, আর কবে রং না বেছে দল না বেছে গান হবে। আর কবে, আর কবে, আর কবে হিন্দিতেও প্রতিবাদী গান হবে। আর কবে, আর কবে, আর কবে আয়না খানা সামনে রেখে গান হবে। আর কবে, আর কবে, আর কবে মা বোনেরা সত্যি স্বাধীন হবে। আর কবে, আর কবে, আর কবে আমরা ওরা ভেঙে মিছিল হবে। আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে।